সে প্রয়াসের অঙ্গ হিসেবে আমাদের এই স্লোগান, যার ছাপ কিন্তু আমাদের এই স্মরণিকাতেও রয়েছে। এরই মধ্য দিয়ে আমাদের এবছরের স্মরণিকা প্রকাশ। পনেরোতম বইমেলা কমিটির যুগ্ম আহ্বায়ক শ্রী জিতেন্দ্র চন্দ্র সাহা মহোদয়কে আমি অনুরোধ করব বিশেষ অতিথি তথা এলাকার সম্মানিত বিধায়ক সুশান্ত দেবের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য। স্মারক তুলে দিচ্ছেন পনেরোতম বিষয়। আমি এই মুহূর্তে আমরা স্মারক তুলে দিচ্ছি বিশালগড় পঞ্চায়েত সমিতির এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান। তারই সাথে পনেরোতম বইমেলা কমিটির যুগ্ম আহ্বায়ক শ্রী জিতেন্দ্র চন্দ্র সাহা মহোদয়কে আমি অনুরোধ করব বিশেষ অতিথি তথা এলাকার সম্মানিত বিধায়ক সুশান্ত দেবের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য। স্মারক তুলে দিচ্ছেন পনেরোতম বিষয়। আমি তারপর উনি শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন আমাদের অতিথিদের হাতে। তারপর আমরা শুভেচ্ছা স্মারক তুলে দেব এডিএম সিপাহীজলা শ্রী রিঙ্কু নাথের হাতে। আমি অনুরোধ করব জিতেন্দ্র চন্দ্র
রতনলাল নাথ মহোদয় আছেন।
সে প্রয়াসের অঙ্গ হিসেবে আমাদের এই স্লোগান, যার ছাপ কিন্তু আমাদের এই স্মরণিকাতেও রয়েছে। এরই মধ্য দিয়ে আমাদের এবছরের স্মরণিকা প্রকাশ। সাত দিনের ব্যবধানে এই আয়োজন এবং তার পেছনে অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী উত্তম চক্রবর্তীর হাতে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন শ্রীমতী দেব।
সবাইকে নমস্কার।
আমাদের অহংকার তার বহমান ধারা বইছে, বইকে মাধ্যম করে কিন্তু এটা হয়েছে, এর বাইরে কিছু নয়। এবং আমরা বইমেলার ইতিহাস যদি দেখি, চোদ্দশো বাহান্ন সালে জার্মানিতে, ফোরটিন ফিফটি টু, বহু আগে জার্মানির লিপজিগে এবং চোদ্দশো চুয়ান্ন সালে জার্মানির ফ্রাঙ্কফুর্টে স্থানীয় বই বিক্রেতারা, যেমন এখানে এসছেন উনি আমাদের অল ত্রিপুরা বুক সেলারেশন যিনি এসছেন, এরকম বই বিক্রেতারা একটা বই বিক্রির একটা সমাবেশ গড়ে তোলে এবং সুনির্দিষ্টভাবে তারিখ চিহ্নিত না করা গেল চোদ্দশো বাষট্টি সালের মধ্যে ফ্রাঙ্কফুর্টে বইমেলার আয়োজন হয়। তা বইমেলার আয়োজনের ইতিহাস থেকে জানা যায়। আমাদের অহংকার তার বহমান ধারা বইছে, বইকে মাধ্যম করে কিন্তু এটা হয়েছে, এর বাইরে কিছু নয়। এবং আমরা বইমেলার ইতিহাস যদি দেখি, চোদ্দশো বাহান্ন সালে জার্মানিতে ফোরটিন ফিফটি টু, বহু আগে জার্মানির লিপজিগে এবং চোদ্দশো চুয়ান্ন সালে জার্মানির ফ্রাঙ্কফুর্টে স্থানীয় বই বিক্রেতারা, যেমন এখানে এসছেন উনি আমাদের অল ত্রিপুরা বুক সেলার যিনি এসছেন, এরকম বই বিক্রেতারা একটা বই বিক্রির একটা সমাবেশ গড়ে তোলে এবং সুনির্দিষ্টভাবে তারিখ চিহ্নিত না করা গেল চোদ্দশো বাষট্টি সালের মধ্যে ফ্রাঙ্কফুর্টে বইমেলার আয়োজন হয়, তা বইমেলার আয়োজনের ইতিহাস থেকে জানা যায়। যারা সাহিত্যপ্রেমী, বই প্রেমী, আপনাদের মতো এত সাহিত্যের দখল আমার নাই, কিন্তু আমি পড়ি, পড়ার চেষ্টা করি। বইয়ের মধ্যে রয়েছে পৃথিবীর যত মনীষী আছে তাদের আত্মা, এই বইয়ের পাতা পাতা তাদের আত্মা রয়েছে। তো বলা হয়ে থাকে একটা ভালো বই মানে একশো ভালো বন্ধুর সমান। আজকের দিন যে সভ্যতা, এই বইয়ের পাতা পাতা তাদের আত্মা রয়েছে। তো বলা হয়ে থাকে একটা ভালো বই মানে একশো ভালো বন্ধুর সমান। আজকের দিন যে সভ্যতা, এই সংস্কৃতি, এবং আমরা এটা নিয়ে গর্ব করি, ইয়েস, আমাদের ত্রিপুরা সভ্যতা, ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, এই যে গর্ব করি যে কৃষ্টি, এই কালচার, এই বইয়ের পাতা পাতা তাদের আত্মা রয়েছে। তো বলা হয়ে থাকে একটা ভালো বই মানে একশো ভালো বন্ধুর সমান। আজকের দিন যে সভ্যতা, এই সংস্কৃতি, এবং আমরা এটা নিয়ে গর্ব করি, ইয়েস, আমাদের ত্রিপুরা সভ্যতা, ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, এই যে গর্ব করি যে কৃষ্টি, এই কালচার।
মাতৃভাষা দিবস আমরা একুশে ফেব্রুয়ারি আমরা উদযাপন করব। তো যেহেতু বাঙালি হিসাবে আমরা গর্ববোধ করি যে আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদেরকে এই বাংলা ভাষার ধ্রুপদী ঘরানায় উনি মর্যাদা দিয়েছেন, এটা আমাদের কাছে একটা বিশাল প্রাপ্তি। এবং এই বাংলার লেখক সাহিত্যিক প্রচুর পরিমাণে আমাদের রয়ে গেছে। আগামী কিছুদিন পরেই আমি দেখলাম আগরতলায় একটা সাহিত্য সম্মেলন হতে চলছে। সেখানে বহু বাইরের মানে বহিরাজ্যের বহু সাহিত্যিক কবি এটাতে অংশগ্রহণ করবে। তো যারা উদ্যোক্তা তাদের সঙ্গে আমাদের আমার কথা হচ্ছিল। তো আমি একটা আগ্রহ প্রকাশ করেছিলাম যে আমাদের মধ্যেও, আমাদের এই ত্রিপুরা রাজ্যেও অনেক প্রতিভা রয়েছে, অনেক বড় বড় ব্যক্তিত্ব রয়েছেন যারা সাহিত্য চর্চার সঙ্গে জড়িত, যারা সাহিত্যিক, অনেক উপন্যাসও লিখেছেন, অনেক গল্প লিখেছেন।
অনেকে কবিতা লিখেছেন, কিন্তু তারা সঠিক প্ল্যাটফর্ম। মাতৃভাষা দিবস আমরা একুশে ফেব্রুয়ারি আমরা উদযাপন করব। তো যেহেতু বাঙালি হিসাবে আমরা গর্ববোধ করি যে আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদেরকে এই বাংলা ভাষার ধ্রুপদী ঘরানায় উনি মর্যাদা দিয়েছেন, এটা আমাদের কাছে একটা বিশাল প্রাপ্তি। এবং এই বাংলার লেখক সাহিত্যিক প্রচুর পরিমাণে আমাদের রয়ে গেছে। আগামী কিছুদিন পরেই আমি দেখলাম আগরতলায় একটা সাহিত্য সম্মেলন হতে চলছে। সেখানে বহু বাইরের, মানে বহিরাজ্যের বহু সাহিত্যিক কবি এটাতে অংশগ্রহণ করবে। তো যারা উদ্যোক্তা তাদের সঙ্গে আমাদের আমার কথা হচ্ছিল। তো আমি একটা আগ্রহ প্রকাশ করেছিলাম যে আমাদের মধ্যেও, আমাদের এই ত্রিপুরা রাজ্যেও অনেক প্রতিভা রয়েছে, অনেক বড় বড় ব্যক্তিত্ব রয়েছেন যারা সাহিত্য চর্চার সঙ্গে জড়িত, যারা সাহিত্যিক, অনেক উপন্যাসও লিখেছেন, অনেক গল্প লিখেছেন, অনেকে কবিতা লিখেছেন, কিন্তু তারা সঠিক প্ল্যাটফর্ম।
পাঁচ বছর পরে আমরা আবার বইমেলা শুরু করতে যাচ্ছি। করোনার পর থেকে বিভিন্ন কারণে আমরা প্রতি বছর বইমেলাটা ঠিকভাবে করতে পারিনি। এবছর আমরা অল্প কদিনের ব্যবধানে মোটামুটি সাত দিনের প্রিপারেশানে আমরা এই চার দিনব্যাপী বইমেলা অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের বিভিন্ন ভুল ত্রুটি থাকতে পারে, সেটাকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আপনারা জানলে খুশি হবেন, এই বছরের বইমেলা আমাদের যেই মূল থিম, আমার মেয়ে আমার অহংকার। আমরা চাই আমাদের সমাজে যেন বাল্য বিবাহ না হয়। আমাদের যেই সরকারের যেই স্লোগান আছে বেটি বাঁচাও বেটি পড়াও, এইটাকে সামনে রেখে আমার মেয়ে আমার অহংকার নামে আজ এইবারের বইমেলার থিম আমরা অনুষ্ঠিত করেছি। বইয়ের প্রতি আকৃষ্ট করার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, কিন্তু আমরা দেখছি ডে বাই ডে যুব সমাজ মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। এই মোবাইলে আসক্তের কারণে যুবকরা মাঠমুখীও হচ্ছে না, বইয়ের প্রতিও যুবকদের টান কমে যাচ্ছে। সেটাকে ফিরিয়ে আনার জন্য আমরা কিন্তু এই বছর বইমেলায় আমরা বিভিন্ন আমরা সেমিনার রেখেছি। প্রত্যেকটা সেমিনারে যুবক যুবতী ভাই বোনদেরকে, ছাত্রছাত্রীদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আগামীকালকে থেকে সেমিনার শুরু হবে, কাল পরশু সেমিনার হবে। সেই সেমিনারগুলোতে আমরা যুবক যুবতী ভাই বোনদেরকে ডেকেছি, ছাত্রছাত্রীদেরকে ডেকেছি, যেন যুবক যুবতীরা।